সাথী সভাপতি, মঞ্চে উপবিষ্ট আমাদের সমিতির সাধারণ সম্পাদক সুকুমার পাইন, জেলা সম্পাদক অস্মিতা দাশগুপ্ত, বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ এবং আমাদের এই মঞ্চে উপবিষ্ট বারোই জুলাই কমিটির যে আমাদের যৌথ আন্দোলন, সেই আন্দোলনের নেতৃবর্গ সহ আমাদের নেতৃত্ব। আর আজকে এই সময়, আমাদের এই দুঃসময়ে ওই লালবাজার থেকে যারা হেঁটে এসেছেন আমাদের এখানে, সবাইকে আমি আপনাদের সংগ্রামী অভিবাদন জানাই। আমরা এখানে উপস্থিত হয়েছি একটাই দাবিতে, প্রধানত শিক্ষা বাঁচাও। শিক্ষা শেষ হয়ে যাচ্ছে, শিক্ষা বাঁচানোর জন্যেই আমাদের এই লড়াই আন্দোলন। হঠাৎ দেশে যা হচ্ছে একে একে দেখুন, যে স্কুল আমাদের সাধারণের যে ব্যবস্থা শিক্ষার, সেই সুযোগটাকে কেড়ে নেওয়া হচ্ছে। কেন্দ্রীয় সরকার রেল, খনি, আকাশ থেকে শুরু করে সব কিছু, বিমানবন্দর বিক্রি করছে, আর শিক্ষাটাকেও বিক্রি করে দিচ্ছে। একবারে করোনার সময় লুকোচুরি করে আইন করে এমন করেছে, সেই আইনটা পালন করতে গিয়ে শিক্ষার একবারে শেষ হয়ে যাচ্ছে, সেইটাকে বেসরকারি হাতে তুলে দেওয়া হচ্ছে, আর সেটাকে মান্যতা দিচ্ছে আমাদের রাজ্যের সরকার। শুধু তাই না, তারা বেচছে তাই না, শিক্ষাটাকে একবারে শেষ করে দিয়েছে। শিক্ষার যারা পরিচালক মণ্ডলী যারা আছেন, দপ্তরে যারা ছিলেন এক সময়, তারা সবাই জেলখানায় আবদ্ধ হয়ে আছেন। আর আমাদের স্কুলে শিক্ষক নেই। কে শিক্ষা দেবে? শিক্ষক ছাড়া কার কাছে শিক্ষা পাবে আমাদের ছাত্ররা? একটার পর একটা স্কুলে শিক্ষক মারা যাচ্ছেন, ট্রান্সফার হচ্ছেন, ফাঁকা, কিছুই নেই, নতুন করে নিয়োগ নেই। ট্রান্সফারের নামে যথেচ্ছ দুর্নীতি করে গ্রামের স্কুলগুলোকে একেবারে শুকিয়ে দেওয়া হয়েছে, মেরে ফেলা হয়েছে। আমরা ডিআই অফিসে সর্বশেষ একটা ডেপুটেশনে ডিআই এর কাছে গেছি, দেখছি একজন হেডমাস্টার মশাই, হেডমাস্টার মশাই ঠিক বললে ভুল হয়ে যাবে, উনি হচ্ছেন গেস্ট টিচার, রিটায়ার্ড একজন টিচার, একটা স্কুল চালাচ্ছেন। হেডমাস্টার মশাইকে এসে বলছেন যে পাঁচটি সাতটি ছেলে মেয়ে হাঁচি হাজির আছে, কি করে চালাবো আমি মিড ডে মিল? বুঝুন, মাস্টার মশাইদের আমরা যারা পড়াশোনা করাই, সেই জন্য নিযুক্ত। তাদের আজকে কাজ শিক্ষা দেওয়া নয়, বিভিন্ন জিনিস প্রদান করা। আমাদের মাস্টারমশাই বসে আছেন এখানে, মনোরঞ্জন চৌংরে একটা কথা উনি বলেছেন, খুব কানে লেগেছে, যে বিদ্যালয়গুলি প্রধান শিক্ষকদের আর প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করতে হয় না, তারা হচ্ছেন প্রধান শিক্ষক। যা কিছু আসবে তা দাও দাও, কন্যাশ্রী, শিক্ষাশ্রী, অমুকশ্রী, তমুকশ্রী, টাকাশ্রী, যত খুশি সব এগুলো দিয়ে যাও, শিক্ষা পাবে না বিদ্যালয়ে, শিক্ষাকে শেষ করে দিচ্ছে। আমাদের জেহাদটা সেই জন্যে, শিক্ষা শেষ হয়ে গেলে জাতির ভবিষ্যৎ শেষ হয়ে যাবে, দেশটা শেষ হয়ে যাবে। কি কারণে স্বাধীনতা সংগ্রাম হয়েছিল, কি কারণে মানুষ লড়াই করেছিল, কি কারণে পরিবর্তন হয়েছিল? দু হাজার এগারো দু হাজার এগারো পর্যন্ত, দু হাজার দশ পর্যন্ত কোন একটা স্কুল দেখাতে পারবেন যে শিক্ষকের অভাবে ধুকেছে? কোথাও দেখাতে পারবেন কোন একটা পোস্টে, স্কুল নয়, কোন একটা পোস্টে শিক্ষক নিয়োগ হয়নি? দেখাতে পারবেন কেউ টাকা নিয়ে নিয়োগ হয়েছে? দেখাতে পারবেন কেউ ট্রান্সফার করা হয়েছে, কোটি কোটি টাকা রোজগার করা হয়েছে? হয়নি, হবে না। সেই ব্যবস্থা ছিল, আমরাই পরিবর্তন করে সেই ব্যবস্থা এনেছি। আজ তার খেসারত আমাদের দিতে হচ্ছে। আমরা মানুষের কাছে আজকের দিনটাকে বেছে নেওয়া হয়েছে এই কারণে, এমনি এমনি না। আজকের দিনটা হচ্ছে সেই দিন, গত বছর সারা রাজ্যের সমস্ত স্কুল, কলেজ, অফিস, আদালত সমস্ত কিছু বন্ধ করে দেওয়া হয়েছিল। নাইনটি ফাইভ পার্সেন্ট কর্মচারী তারা ধর্মঘট পালন করেছিলেন। আমাদের এখানে ডিআই অফিসে আছড়ে পড়েছিল শিক্ষক কর্মচারীদের আন্দোলন। আজকের দিনটায় আমরা সেই জন্য আজকেই দশ তারিখটাকে আমরা বেছে নিয়েছি, এবং বেছে নিয়েছি এই কারণে আমাদের আন্দোলন এখানে সীমাবদ্ধ থাকবে না। আমরা আমি আমার বক্তব্যকে বিস্তৃত করতে চাই না, মূল বক্তার কাছে আমরা বক্তব্য শুনবো। সুকুমার পাইন উনি উপস্থিত আছেন, আমাদের নেতৃত্ব। আমরা বেছে নিয়েছি এই কারণে আজকের দিনে সারা রাজ্যের বিভিন্ন জায়গায় আমরা জমায়েত করব, হবে। মাস্টারমশাইরা লড়াই করবেন, কর্মচারীদের সঙ্গে নেবেন। আজকে আমাদের এই শিক্ষকদের পাশে দাঁড়িয়েছেন কর্মচারী বন্ধুরা, তাদেরকে অভিবাদন আমরা আরেকবার জানাই। আমাদের চাই, অভিভাবকদেরকে চাই, আপনারা যারা কর্মচারী সম্প্রদায় আছেন এবং যারা আমাদের কথা শুনছেন, অভিভাবকদের কাছে কথাগুলো পৌঁছাতে হবে। আমাদের এই বাঁকুড়া, এই বাঁকুড়াতে প্রতি বছর ভালো রেজাল্ট করে, যে স্কুলটা থেকে রেজাল্ট করে সেই স্কুলের হেডমাস্টার মশাইকে কোমরে দড়ি বেঁধে দু হাজার তেরো সালে জেলখানায় নিক্ষেপ করা হয়েছিল জেলা স্কুলের হেডমাস্টার মশাইকে। কি কারণ?
মিড ডে মিলের চালে নাকি পোকা ছিল। আমরা লিডারশিপ গেছিলাম, মৌমিতা বসু তখন গোদারা হননি, এডিএম ছিলেন, বলেন চালে পোকা হয়েছে, চালে পোকা হয়েছে, হেডমাস্টারকে ধরে নি। কোন কোন হেডমাস্টার মশাইকে সবচাইতে ভালো রেজাল্ট হয় এই বাঁকুড়ায়, সবচাইতে ভালো রেজাল্ট হয় এক থেকে কুড়ির মধ্যে স্ট্যান্ড করে যেসব ছাত্রছাত্রীরা, সেই বাঁকুড়ার মাটিতে আজকে স্কুলগুলোতে তার জয়েন্টের পরীক্ষা দেওয়ার জন্য, ডাক্তার, ইঞ্জিনিয়ারিং বা ভালো পেশায় পৌঁছানোর জন্য বাঁকুড়াটা একটা আতুর ঘর, সেই আতুর ঘরটাকে নষ্ট করে দেওয়া হয়েছে। আজকে এখানে বড় বড় সব প্রাইভেট প্রতিষ্ঠানগুলো গড়ে উঠেছে, তিন লক্ষ টাকা চার লক্ষ টাকা দিতে হচ্ছে, ছেলে মেয়েদেরকে নিয়ে গাড়ি করে দুর্গাপুরে যেতে হচ্ছে, বাঁকুড়া ফাঁকা। কেন জেলা স্কুলে মাস্টারমশাই নেই, আমাদের স্কুলগুলো মাস্টারমশাই নেই? এই অবস্থা দাঁড় করিয়ে দিয়েছে। এই বেসরকারিকরণের বিরুদ্ধে আর আমাদের রাজ্যটাকে, সবটাকে, গণতন্ত্রকে ধ্বংস করছে, সেই সব ব্যাপারে আমরা শুনবো। এর বিরুদ্ধে আমাদের জেহাদ। আজকের দিনে আমরা শপথ নেব আগামী চোদ্দই মার্চ তারিখে নবান্ন অভিযান, আমাদের বন্ধুরা সবাই অংশ নেবেন এবং আরো আমাদের যারা বন্ধু আসতে পারেননি তাদের সবাইকে সেটা বলবেন। সবাইকে অভিনন্দন জানিয়ে আমি আরেকবার ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।